এই খেলার একটা প্রতিপাদ্য আছে, সেটা হলো ক্রীড়া শক্তি ক্রীড়ায় বল, মাদক ছেড়ে মাঠে চল। আজকে আপনারা এখানে আমরা নাম বললে হয়তো বা দীর্ঘায়িত হবে, যাদের দেখতে পাচ্ছেন অতিথি, তারা সকলে আমাদের এই খেলাটিকে ত্বরান্বিত করার জন্য যথেষ্টভাবে চেষ্টা করে যাচ্ছেন। ওনারা সবসময় চান যুব সমাজ যেন মাঠমুখী হয়, এতে যেন আমাদের আমাদের সমাজ থেকে মাদক এবং সর্বপ্রকার অসামাজিক কার্যকলাপ উঠে যায়। যখন যুব সমাজ মাঠমুখী হবে তখন ইনশাল্লাহ মাদকটা দূরে যাবে, এই আশাবাদ আমরা কামনা করি। আমাদের আজকের খেলার সম্মানিত উদ্বোধক জনাব জনাব অ্যাডভোকেট মঞ্জুরুল ইসলাম মেঞ্জু ভাইকে আজকের খেলার উদ্বোধন উদ্বোধক ঘোষণা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
নলুয়া গোল্ড কাপ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে আমাদের মাঝে উপস্থিত আছেন যাদবপুর ইউনিয়ন যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, আমাদের এই গেচুয়া ওয়ার্ড এবং যাদবপুর ওয়ার্ডের সমস্ত খেলোয়াড়বৃন্দ এবং আজকের এই খেলা রেফারিবৃন্দ এবং দর্শকবৃন্দ সকলের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি খেলোয়াড়দের প্রতি একটি প্রত্যাশা ব্যক্ত করছি, আপনারা খেলার নিয়ম শৃঙ্খলা মেনে খেলবেন। একজন স্পোর্টসম্যানশিপের যে নৈতিকতা সেটা বজায় রেখে খেলবেন। আপনারা একে অপরের প্রতি সম্মান বজায় রেখে আপনারা খেলাটা পরিচালনা করবেন। খেলার মধ্যে কেউ অসৎ উপায় অবলম্বন করবেন না। খেলা যাতে সুষ্ঠু হয় সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন এবং রেফারিরা যারা দায়িত্বে আছেন ওনাদের যে সিদ্ধান্ত দেবেন সেই সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আপনারা তাদের সেই সেই সকল সিদ্ধান্তকে সম্মান জানিয়ে আপনারা মেনে নেবেন। আপনারা খেলার মধ্যে যেন কেউ কোনো দলের কোনো পক্ষ যেন আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি না করেন, আমি এই প্রত্যাশা করছি। আসলে খেলার মধ্যে জয় পরাজয় থাকে, এক দল হারবে এক দল জিতবে, এটাই নিয়ম। তাই বলে খেলার মধ্যে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, পক্ষপাত না হয়, তো এই বিষয়টা লক্ষ্য করবেন। আমি আজকের এই খেলার উদ্বোধন ঘোষণা করলাম।
গোল দেন গোল দেন গো, গলি ভালো আছে। সালাম আলাইকুম দিয়ে দিতে।
সব এলাকা, সব এলাকা যাদবপুর এলাকা, সবাই
আমাদের বাইরে টিমও নাই, প্লেয়ারও নাই, রেফারি নাই, সব নিজের কমিটি।